আমরা সান পেলেগ্রিনোর থার্মেতে উঠতেছি এখন। প্লেসটা সত্যি চমৎকার। এটা আমাদের বাসা থেকে প্রায় 40-45 মিনিট দূরে, 45 মিনিট দূরে প্রায়। টোটাল এটা মাউন্টেনের উপরে। Nice zone, totally cool.
Yes,
It's really beautiful.
of course, it's elegant, elegant place for relax yourself.
Yes. <sighs> আপনি যদি রিল্যাক্সিং করতে চান অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। এটা অনেক বিশাল বড় একটা থার্মে। Lot of people also take the shower. Oh, here this place also romantic. Oh, আমরা উঠতেছি আস্তে আস্তে।
The ancient ticket.
এটা হচ্ছে প্রাচীনতম টিকিট কাউন্টার।
Entrance, entry.
Entry. আমরা হাঁটতেছি। ও, দেখতে থাকুন আর এনজয় করেন। অসম্ভব সুন্দর প্লেস। আমার পার্টনার হাঁটতেছে এই যে সামনের দিকে। আমরা দুইজনে আজকে এখানে থাকবো রাত 12টা পর্যন্ত।
Doesn't normally drive on the other side of the road.
Oh my God, what a beautiful! It's totally cool, huh? Next to the mountain. Super cool.
মারি, আমার বউ সামনের দিকে যাচ্ছে। What a nice and marvelous zone. It's totally outstanding. এবং ওয়েদারটাও অনেক সুন্দর। আমার বউ অলরেডি ভিতরের দিকে চলে গেছে, এখন আমিও ভিতরের দিকে যাচ্ছি। আমাদের সাথে থাকুন দেখার জন্য। What a place. It's totally cool, huh? Oh my God.